Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা যাচ্ছি ভেকেশনে। অনেক ঠান্ডা, ঠান্ডার মধ্যে ভেকেশনে যাচ্ছি। ঠান্ডার মধ্যে আরেকটা মজা, তারপর গরমের মধ্যে আরেকটা মজা। কিছু করার নেই, এখানে ঠান্ডাই বেশি থাকে। তো অর্কর তো Winter vacation অলমোস্ট শেষের দিকে, সেই জন্য ভাবলাম যে একটু ভেকেশনে যাই। তো আমরা সবাই রেডি, বাবা মার জন্য ওয়েট করছি। বাবা মা আসলে আমরা রওনা দিয়ে দিব। অর্ক অলরেডি গাড়িতে উঠে পড়েছে। সো অর্ক রেডি, আর পেছনে আমাদের লাগেজ আছে। আমরা 2 দিনের জন্য যাচ্ছি। এই তো। আর চাপ চিপকে অলরেডি আমাদের জুলিয়ান হচ্ছে সকালবেলা পেট হোটেলে রেখে এসেছে। So let's go. Arka বাবা চলো যাই, তোমার ভেকেশনের একদম শেষ।
চলো ড্রাইভার সাহেব সাহেবা,
ড্রাইভার সাহেব ট্রাই করেছে। হ্যাঁ না, এগুলো ঝাল না, যেগুলো এনেছি এগুলো ঝাল না, এর জন্য এগুলো তোমাকে পরে বলছি বাটার চিকেন দিবে, যদি দেয় তুমি খেতে পারবা। হ্যাঁ,
দেখো তুমি খেতে পারো না।
লাঞ্চ করে বের হলাম, ভরপুর খানা দানা খেয়ে। আজকে যেখানে এসেছি এইখানটা হচ্ছে ইন্ডিয়ানদের মানে চলাচল খুব বেশি, অনেক ইন্ডিয়ান থাকে এখানে। তো ইন্ডিয়ান রেস্টুরেন্টও অনেক বেশি। তো আমরা আজকে লাঞ্চ করেছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে, বুফে খেয়েছি। তো এখন হচ্ছে এখান থেকে খুব কাছে মিষ্টির দোকান আছে, তো ওখানে একটু যেতে চাই। তো চলো যাই, অ্যাড্রেসটা দাও।
চলেন ড্রাইভার সাহেব, ড্রাইভার সাহেব।
প্রশংসা করতে করতে ভিডিওতে দোকান। ওয়াও, অনেক মিঠাই তো। অ্যাকচুয়ালি মিঠাই বলা যায়, মিঠাই বলা দোকান। আমি এটার নাম অনেক শুনেছি যে এটা খুবই স্পেশাল, মানে বিভিন্ন ধরনের এখানে সুইট আছে।
মতিচুর লাড্ডু।
সো মিষ্টির দোকান থেকে বের হলাম।
এই যে তুমি
বিশ্বাস করবে না যে জুলিয়ানের হাতে বাংলাদেশের 5000 টাকার মিষ্টি কিনলাম। মানে মিষ্টির দোকান দেখে আর লোভ সামলাতে পারলাম না, এত ভ্যারাইটিস এখানে। সো বাংলাদেশে থাকলেও মনে হয় একবারে 5000 টাকার মিষ্টি কেনা হয় না, কিন্তু জাপানে থেকে এখন আমরা 5000 টাকার মিষ্টি কিনে খাই। সো সব মিষ্টি তো আর আমরা একা খাবো না, এইটাই। আমরা হচ্ছে এখন হোটেলে এসে পড়েছি। তো আমরা হচ্ছে যে মিঠাইওয়ালা থেকে অনেক মিষ্টি কিনেছি, বাসার জন্য কিনেছি, আর এখন খাওয়ার জন্য হচ্ছে যে রসমালাই কিনেছি। তো বাবা মার রুমে আছে। তো বাবা মার রুমটা হচ্ছে বড় রুম, ওইখানে হচ্ছে অর্ক থাকবে। এটা হচ্ছে 3টা বেডের রুম, আর আমাদের রুমটা হচ্ছে একটাই ডাবল বেড, এখানে আমি আর জুলিয়ান থাকবো। বাট আমরা ঘুমানোর সময় শুধু এই রুমে পরে হয়তো আসবো। এখন হচ্ছে ফ্রেশ হতে এসেছি, ফ্রেশ হয়ে তারপর এখন বাবা মার রুমে যাব অর্ককে নিয়ে, ওখানে হচ্ছে রসমালাই খাবো আমরা সবাই। মোনা, মোনা
কি শুরু হয়ে গেছে?
রসমালাই
রসমালাই কাপে সুবারাশি।
তো কি এখানে হোটেলে আর বাটি কই?
আমরা এখন চিপস খাই, কফি খাই। কফিটা অবশ্য ফ্রি আমাদের হোটেলের ফ্রন্টে। এটা হচ্ছে welcome drink, তো ওখানে কফি চা অনেক কিছু আছে। তো welcome drink যখন ঢোকার সময় আর কি, জুলিয়ান শুধু খেয়েছিল, আমি খাইনি। তো আর পাশের রুমে হচ্ছে আমার বাবা মা ঘুমাচ্ছে, তাই অর্ক বোর হয়ে গেছে, অর্ক আমাদের রুমে চলে এসেছে। আর এমনিতে একটু রেস্ট করেছিলাম, তো জুলিয়ান আবার বাইরে থেকে চিপস নিয়ে আসলো। আর এই তো, আর আমি তোমাদেরকে আজকে যে অনেক মিঠাই কিনে এনেছি সুইট, তো কি কি কিনে এনেছি তোমাদেরকে একটু দেখাতে চাই। আমাদের বক্সটা শুধু দেখাবো, because মায়েদের বক্সটা হচ্ছে ওই রুমে, শুধু আমাদের বক্সটা তোমাদেরকে একটু খুলে দেখাতে চাই। তো এই যে এই পুরো এক বক্স মিষ্টি হচ্ছে আমাদের জন্য এনেছি। এই মিষ্টি কিন্তু আমরা এত সহজে খাবো না, এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিব, তারপর যখন ইচ্ছা হবে তখন খাবো। এরকম একটা বক্স হচ্ছে মারাও এনেছে মাদের জন্য, আমি একটু খুলে দেখাচ্ছি। ওদের সুইটগুলো এত সুন্দর আর এত ভ্যারাইটিস, অনেক অনেক মিষ্টি আছে কোনোদিন খাইনি। যেমন এই যে এটা কখনো খাইনি। তারপরে এই বালুশাহিটা আমি কখনো খাইনি। এটা হচ্ছে কোকোনাট লাড্ডু, এটা হচ্ছে ভিতরে ক্ষীর দেওয়া, হচ্ছে চমচম টাইপের। এটা হচ্ছে মতিচুর লাড্ডু, এটা সন্দেশ, নিচে হচ্ছে কালাকান্দ, এটা হচ্ছে কালো জামের মতো আমাদের দেশে, বাট নামটা ওখানে অন্য একটা নাম লেখা ছিল। এটাও কোকোনাট বালুশাহির মতো কিছু একটা। তো এখন এই ছোট এই মিনি সাইজের এটা তিনজনের একটু টেস্ট করতে চাই খেয়ে। আর সব নিয়ে করে 1 2 3 4 5 6 7 8 9। বিশ্বাস করো অনেক অনেক এক্সপেন্সিভ। মানে আমরা 3 বক্স মিষ্টি, এই টাইপের 3টা বক্স মিষ্টি, এই যে 8টা থেকে 9টা পিস ছিল, বাংলাদেশের প্রায় 5000 টাকা হয়েছে, এখানকার 7500 ইয়েন এরকম সামথিং হবে। তো ভেরি এক্সপেন্সিভ সত্যি কথা বলতে। বাংলাদেশে থাকলে তো এত দাম দিয়ে আমরা মিষ্টি কিনে কখনো খাইনি। জাপানের মিষ্টি অনেক দাম, অনেক। আর আমরা কাছাকাছি যে জায়গা থেকে নিয়ে আসি মিষ্টি, ওখানেও দাম, বাট এখানে আরো বেশি দাম, তাই না?
ভ্যারাইটিস বেশি এখানে।
হ্যাঁ, এখানে ভ্যারাইটিস বেশি, দামও বেশি। তো যাই হোক, এটা একটু ট্রাই করতে চাই। এটা জানি না, মা এগুলো অনেকগুলো নিয়েছে সন্দেশ মনে করে যে আমার ভাইয়ের খুব পছন্দ, আমি একটু টেস্ট করে দেখতে চাই। এটা দাদা লাইক করবে রিয়েলি, এটা সন্দেশের মতোই। খেয়ে দেখো, এটা একটা সুইট।
এটা কি?
ভালো লাগছে না? থাক থাক, তোমার খেতে হবে না। অর্ক আসলে সুইটের সাথে এতটা বেশি পরিচিত না, তো ও সব টাইপের সুইট আসলে এখনো খায় না, খুব একটা ভালো লাগে না ওর আর কি।
না, তুমি যেভাবেই করতেছো সবাই মনে করবে যে আমরা কত সুইট খাই, আসলে কিন্তু
না না, আসলে কিন্তু একদমই এটা ঠিক না। মানে কি, বাংলাদেশে থাকতে জীবনে কোনোদিন মিষ্টি খাইনি, ইভেন এখানে এসেও মিষ্টি কি জিনিস মানে সেটা মানে কি বলবো, মিষ্টি কি জিনিস সেটা জানতামই না এরকম। মানে লাস্ট কয়েক বছর ধরে হয়েছে যে মাঝে মাঝে একটু মিষ্টি খেতে ইচ্ছে করে। এটা হতে পারে এখন তো আর সেই কচি খুকি নেই, বয়স হচ্ছে, এটার একটা ব্যাপার আছে। তারপর হচ্ছে যে অনেক স্ট্রেস থাকে, অনেক ব্যস্ত থাকতে হয় সারাদিন, তখন মনে হয় যে একটু সুইট কিছু খাই। আর এই যে এই মিষ্টি, এটা হয়তো ডিপ ফ্রিজে এক মাসের বেশি থাকবে। এভাবে করে হয়তো এই একটা মিষ্টি আমরা হয়তো তিনজনে একটু একটু করে খাবো।
না, তুই দেখলে তো অর্ক তো খাই না।
হ্যাঁ, অর্ক খায় না, আমরা দুজন এটা মিনিমাম 2 মাস যাবে, 2 মাস যাবে।
একটু খাই। অ্যাকচুয়ালি ভালো লাগলো পরে।
কারণ আমরা কি করি, একটা বা দুইটা মিষ্টি বের করে রাখবো ডিপ ফ্রিজ থেকে, সেটাকেও আবার 2-3 দিন সময় নিয়ে তারপর আমরা দুজনে মিলে খাই এরকম। তাও সেটা এমন না যে প্রতিদিন বের করি, হয়তো সপ্তাহখানেক পরে মনে হলো মিষ্টি খাবো, তখন হয়তো ডিপ ফ্রিজ থেকে একটা বা দুইটা মিষ্টি বের করে রাখি, সেটাকে আবার হয়তো 2-3 দিন ধরে খাই, এরকম করে করে হয়তো 2-3 মাসে এই বক্সটা শেষ হবে। তো ডিপ ফ্রিজে রাখতে সমস্যা হয় না, আমাদের ডিপ ফ্রিজে রাখলে এরকম 2-3 মাস ধরে অনেকবার মিষ্টি এনে খাওয়া হয়েছে, কোনো সমস্যা হয় না। আমা এটা তো ভিতরে রাখতে চাইছিলাম,
খেয়ে ফেলো।
খেয়ে ফেলবা?
তুমি
না থাক, খাবা?
না না,
খাবা তুমি একটু? তাই
তাহলে এটা একটু খেয়ে ফেলো,
সব খেয়ে ফেলবে?
না, সব খাবো না, এটা খাবা না রেখে দিব?
খাই।
মনে একটু ভালো লাগছে।
আমায় আমি দিই। আচ্ছা, আজকের ভেকেশনটার একটা কথা বলি। অ্যাকচুয়ালি আগামীকাল হচ্ছে আমাদের আরেকটা জায়গায় আসলে ঘোরার প্ল্যান। তো এটা আসলে আমাদের একটা ড্রিম ছিল যে অর্ককে নিয়ে আসবো, বেড়াতে আসবো, কারণ ছোটবেলা থেকে এখনো পর্যন্ত অর্ককে আমরা ওইখানে নিয়ে যাইনি। তো আমরা জাপানে যারা থাকি তারা সবাই জানি এই জায়গাটা কত স্পেশাল, বাট আমি এখনই বলবো না, অনেকেই হয়তো তোমরা আন্দাজ করতে পারবে। আজকেই বলবো না, কারণ আমি চাচ্ছি যে ওইটা যদি সত্যিই যাওয়া হয় তোমরা আমার অন্য কোনো ব্লগে ওটা দেখবে, শেয়ার করব। তো এই হোটেলটা হচ্ছে আমরা যেখানে কালকে যেতে চাই সেখান থেকে খুব কাছের একটা হোটেল। তো আমরা ভেকেশনটাকে আসলে একটু লম্বা করতে চেয়েছিলাম, যে জন্য আমরা আগের দিন এখানে চলে এসেছি যে হোটেলে থাকবো, কাছাকাছি একটা হোটেলে, তারপর পরের দিন আমরা রিল্যাক্স ভাবে সারাদিন আমরা ওইখানটাতে ঘুরবো। এটা আসলে প্ল্যানটা ছিল।
তো সেই জন্যই আজকে আমরা এখানে খুব রিল্যাক্স করছি, <laughs> রিল্যাক্স মুডে আছি। কারণ হচ্ছে আমাদের সবারই ছুটি শেষ হয়ে যাচ্ছে, বাসায় ফেরত গেলেই হচ্ছে যে আমাদের সবার কাজ আর অর্কর স্কুল খুলে যাবে, সেই জন্য। তো কালকে যেহেতু যেখানে যাব অনেক হাঁটতে হবে, সেজন্য আজকে হচ্ছে এখানে আমরা একটু রিল্যাক্স করছি।
হুম।
রিল্যাক্স করছি মানে এটা কিন্তু একটা আমাদের খুব মানে একটা বেড়ানোর একটা পার্ট হয়ে গেল। আজকে আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেয়েছি। এই ধরনের ইন্ডিয়ান রেস্টুরেন্টে সচরাচর আমরা যারা জাপানে থাকি খুব একটা খাওয়া হয় না, আমাদের অরিজিনাল ইন্ডিয়ান ফুড আমরা পাই না, কারণ আমাদের টোকিওতে বেশিরভাগ ইন্ডিয়ান ফুডগুলো থাকে যে জাপানিজ কিছু টেস্ট মিক্স করা থাকে, অথবা দেখা যায় যে নেপালি টেস্ট থাকে, অথবা বাংলাদেশি টেস্ট। মানে অরিজিনাল ইন্ডিয়ান ফুড যদি কেউ খেতে চাও অবশ্যই এখানে আসবে, এখানে আসলে অরিজিনাল ইন্ডিয়ান ফুড খেতে পারবে। আর আরেকটা যেটা আমরা যেখান থেকে সুইট কিনেছি সেটার দোতলাতে ছোলা ভাটুরে, তারপর দোসা, তারপর পুরি, এই টাইপের অনেক স্ন্যাক্স ছিল। ওগুলা দেখেও খুব খেতে ইচ্ছে করছিল, কিন্তু অলরেডি আমরা লাঞ্চ করে ফেলেছিলাম, যে জন্য আমাদের পেটে একদমই জায়গা ছিল না। তো নেক্সট টাইম যদি কখন আসি, আমি ঠিক করেছি যে কোনো মানে হেভি লাঞ্চ না করে আমি একবারে ওইখানে চলে যাব। ওখানে আমার খুব দোসা পছন্দ, আমি মানে অনেক বছর হয়েছে দোসা খাই না, বিশেষ করে খুব মনে হচ্ছিল যে ইস ফার্স্টে ওখানে না যে এখানে আসলে আমি হয়তো দোসাটা খেতে পারতাম। তো যাই হোক, তো হ্যাঁ পানিপুরি খেয়েছি।
কিন্তু পানিপুরি খেয়েছো তুমি?
যেখানে আমরা লাঞ্চ করেছি ওখানে বুফের মধ্যে কিন্তু ফুচকা ছিল, মানে ইন্ডিয়ানরা তো পানিপুরি বলে, তারপর India য় তো অনেক ল্যাঙ্গুয়েজ ইউজ করে, পানিপুরি, গোলগাপ্পে, যাই হোক খেয়ে ফেলো। তো যাই হোক, তো আমাদের ভাষায় আমরা তো ফুচকা বলি। তো ফুচকা খেয়েছি আমি, অনেকগুলো ফুচকা খেয়েছি, বিশ্বাস করো খাবার হয়তো সেই পরিমাণ খাইনি, বাট আমি 5টা ফুচকা খেয়েছি। ফুচকাগুলো অনেক টেস্টি ছিল, অনেক। এরকম সেম ফুচকা একটা পাকিস্তানি দোকানে গিয়ে খেয়েছিলাম, বিশেষ করে আমার ওই ফুচকাটা খুব একটা ভালো লাগেনি, ঝালও ছিল, আর ওদের যে তেঁতুলের যে সসটা, ওই সসটা ছিল না, ওটার মধ্যে জাস্ট ওরা পুদিনার পানি দিয়েছিল।
ঝাল ছিল অনেক না?
আমার একদমই ভালো লাগেনি ওটা। বাট আজকের যে ফুচকাটা খেয়েছি ওটা আমাদের দেশি স্টাইলের টেস্টটা অনেক বেশি ছিল, খুবই ভালো লেগেছে। আর ওদের সবগুলো খাবারই খুব ভালো ছিল, বিরিয়ানিও ভালো ছিল, কারিগুলোও খুব মজা ছিল, তারপরে নানটাও ভালো ছিল, তারপর আর কি দিয়েছিল এটা, পুরি ছিল, তো সবই খুব ভালোই লেগেছে। তো যাই হোক, আজকের ব্লগটা না লম্বা করতে চাচ্ছি না, কারণ হচ্ছে যে আজকে আসলে আমরা তেমন আর কোনো কিছুই করার নেই। এরপরে ডিনার আমরা তেমন একটা করব না। এরপর আগামীকাল খুব সকালে হচ্ছে আমাদের এখানে ব্রেকফাস্ট ইনক্লুড আছে, তো ব্রেকফাস্টের সময় আবার ফিরে আসবো। Good morning. এখন সবাই ব্রেকফাস্ট করতে যাব। আমাদের তো ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। সো অনেক সকাল, অনেক সকাল উঠেছি 6টার সময়। সো এখন ব্রেকফাস্ট করে তারপর হচ্ছে যে আমরা বের হয়ে যাব।
সো ব্রেকফাস্ট শেষ, জুলিয়ান নিচ্ছে কফি, আর আমি একটু গরম পানি নিলাম because রুমে হচ্ছে গ্রিন টি আছে, আমি একটু গ্রিন টি খাবো, তারপর হচ্ছে চেক আউট করে বের হয়ে যাব। এই তো। সো এখন হচ্ছে রুমে আসলাম, গ্রিন টি খাবো। তো গ্রিন টি খাওয়ার পর হচ্ছে চেক আউট করে বের হয়ে যাব। আজকে যদিও আমাদের চেক আউটের টাইম এখনো অনেক দেরি, কিন্তু আমরা তাড়াতাড়ি বের হয়ে যাব। ওই যে বলেছিলাম যে আজকে একটা খুব সুন্দর জায়গায় বেড়াতে যাব, সেই জন্য সকাল সকাল বের হয়ে যাব আর কি। সো সবাই আশা করি ব্লগটা এনজয় করেছো। তো নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবে, নিরাপদে থাকবে। Bye bye.